আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভোরে, আজ যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে, পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা। আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে না রে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়। ওরে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা, অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা। বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে আসছে অচল আসনখানা মেলে, যে যার আপন উচ্চ বাঁশের মাচায়। আয় অশান্ত, আয় রে আমার কাঁচা। তোর হেতায় করবে সবাই মানা, হঠাৎ আলো দেখবে যখন, ভাববে এ কি বিষম কাণ্ডখানা। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে, সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায়। আয় প্রচণ্ড, আয় রে আমার কাঁচা। শিকল দেবীর ওই যে পূজাবেদী, চিরকাল কি রইবে খাড়া? পাগলামি, তুই আয়রে দুহাত ভেদি। ঝড়ের মাতন বিজন কেতন নেড়ে, অট্টহাস্যে আকাশখানা ফেড়ে, ভোলানাথের ঝুলাঝুলি ঝেড়ে, ভুলগুলো সব আনরে বাছা বাছা। আয় প্রমত্ত, আয়রে আমার কাঁচা। আনরে টেনে বাধা পথের শেষে, বিবাগী কট অবাধ পানে, পথ কেটে যায় অজানাদের দেশে। আপদ আছে জানি, আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। ঘুচিয়ে দে ভাই পুঁথি পোড়ার কাছে, পথে চলার বিধিবিধান যাচা। আয় প্রমুক্ত, আয় রে আমার কাঁচা। চিরযুবা, তুই যে চিরজীবী, জীর্ণ করা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দে দ্বার দিবি। সবুজ নেশায় ভোর করেছিস ধরা, ঝড়ের মেঘে তরি তড়িৎ ভরা, বসন্তের পরাশ আকুল ভরা, আপন গলার বকুল মালা গাছা। আয়রে অমর, আয়রে আমার কাঁচা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।